আবার আপনাদের সমস্যার সমাধান করার জন্য চলে আসলাম। এখন থেকে আমরা নিয়মিতভাবে ডিজেবল ফেসবুক আইডি নিয়ে কাজ করব। যদি আপনার ফেসবুক আইডি ডিজেবল হয়ে যায় তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, সময় পেলে আমরা ফ্রিতে আপনার আইডি নিয়ে কাজ করে দেব। তবে একটি শর্ত আছে, এই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটি সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের 4টি ইউটিউব চ্যানেল, 2টি ফেসবুক পেজ ও আমার ফেসবুক আইডি ফলো করবেন। তাহলেই আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনার কাজটি করে দেব। ইদানিং লক্ষ্য করছি অনেকের ফেসবুক আইডি কোনো কারণ ছাড়াই ডিজেবল হয়ে যাচ্ছে। বলতে পারেন ফেসবুক আইডি ডিজেবল করা এখন যেন এক ধরনের নেশায় পরিণত হয়েছে। তবে সঠিকভাবে আপিল করতে পারলে সেই আইডি আবার ব্যাক দেওয়াও হচ্ছে। অনেকে অভিযোগ করেছেন আমার ফোনে দুইটি বা একাধিক আইডি ছিল, একটি আইডি ডিজেবল হওয়ার সাথে সাথে বাকি আইডিগুলোও ডিজেবল করে দেওয়া হয়েছে। সত্যি এটি খুবই দুঃখজনক। তাই আমার কথা হলো, আগে মনোযোগ দিয়ে শুনুন, বুঝুন, তারপর আপিল করুন, তাহলে ইনশাল্লাহ আপনার আইডি ফিরে পাবেন। ভুল করে বারবার আপিল করবেন না, কারণ এতে আইডি একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই না বুঝে আপিল করেন আর এর জন্যই অনেকের আইডি ফেরত পান না। আবার ইউটিউবে অনেক ভিডিও পাবেন ডিজেবল আইডি রিকভারি নিয়ে, কিন্তু সেগুলো কি আসলেই আপনাকে সঠিকভাবে বোঝাতে পেরেছে কেন আপনার আইডি ডিজেবল হয়েছে আর কোন কোন কারণ উল্লেখ করলে আপিল সফল হবে? তাই বলবো ধৈর্য ধরে শুনুন, বুঝুন, তারপর আপিল করুন। এবার আমরা কাজ শুরু করব। আমাদের সাথে যোগাযোগের সব মাধ্যম ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আর ভিডিওতে যে তথ্যগুলো দেখানো হয়েছে সেগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তবে কেউ প্রশ্ন করবেন না, ভাই কি কি ডকুমেন্ট দিব, সব তথ্য ভিডিওতে পরিষ্কারভাবে বলা আছে। ওকে, আপনি প্রথমে যে কোনো ডিজেবল আইডি রিকভারি করার জন্য চেষ্টা করবেন আপনার যেই ডিভাইস থেকে আইডিটি ডিজেবল হয়ে গেছে সেই ডিভাইস থেকেই আপিল করার চেষ্টা করুন এবং সেটা লগ ইন করার চেষ্টা করুন। প্রথমে www.mobile দিয়ে যদি আপনি করেন, গুগল ক্রোমে যাবেন এবং www.facebook.com type করবেন। এরপর দেখবেন যে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, ল্যাপটপের স্ক্রিনটি বড়, কিন্তু ল্যাপটপ আর অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি যে কাজগুলো করব জাস্ট আপনারা একটু দেখে নেবেন। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি এখন অনেকের মতো এক ভাই রিকোয়েস্ট করেছে যে তার আইডি ডিসেবল হয়ে গেছে, তার আইডি নিয়ে আমি এখন কাজ করব আর নিয়মিত এখন ভিডিও পাবেন। আপনারা কমেন্ট করতে থাকুন, আমরা আপনাদের আইডি নিয়ে কাজ করব।
তো এখন আমরা যেটা করব, আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিচ্ছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের অপশন চলে এসেছে, your account has been disabled. Okay, এখন এখানে আপনার অনেক ধরনের রিজন থাকতে পারে। সেটা হচ্ছে আপনার আইডি যখন ডিজেবল হবে তখন কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ করতে পারে, যেমন আপনার সেক্সুয়ালি হ্যারাসমেন্ট, সুইসাইড অ্যাটাক, এই ধরনের কারণ যদি আপনাকে উল্লেখ করে তাহলে আপনাকে যে টেক্সট ফরম্যাটটি সাজাতে হবে সেটা ভিন্ন অঙ্কে সাজাতে হবে। আমি যে টেক্সট ফরম্যাটটি এখন সাজিয়ে কাজগুলো করব সেই ফরম্যাটে সাজালে কিন্তু আপনার হবে না। আর যদি আপনাকে মেসেজ দেওয়া হয় যে শুধু আপনার অ্যাকাউন্টটি ডিজেবল করা হয়েছে পার্মানেন্টভাবে, তাহলে আপনি এই সাধারণ নিয়মটি ফলো করতে পারেন এবং এই নিয়ম অনুসারে আপনি আপিল করে দেখতে পারেন আপনার অ্যাকাউন্টটি রিকভারি হয়ে যেতে পারে। ওকে, এখন আমরা যেটা করব, প্রথমে অ্যাট ফার্স্ট আমরা নতুন একটি ট্যাব নিব। আপনারাও যেটা করবেন, এখানে ডিজেবল অবস্থায় রেখে আপনারা নতুন একটি ট্যাব নেবেন এবং আপনাদের যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্ট যে ডিজেবল হয়েছে সেই ডিজেবল অ্যাকাউন্টের একটি স্ক্রিনশট আপনাকে নিয়ে রাখতে হবে। আমি এখন স্ক্রিনশট নিচ্ছি। ওকে, এরপর আমরা নতুন একটি ট্যাব নেব এবং আমাদের যেটা করতে হবে, এখানে টাইপ করতে হবে Facebook help center. Facebook help center আপনারা টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে হেল্প সেন্টার জাস্ট এই লিঙ্কে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে সার্চ হেল্প আর্টিকেল এখানে টাইপ করতে হবে এবং টাইপ করতে হবে my Facebook account was disable, এটা টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে my personal account is suspended or disable, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমি যেই ভাইটির আপিল করছি এখানে একটি ফর্ম থাকার কথা, অর্থাৎ আপিল ফর্ম থাকার কথা, সেটা কিন্তু এখানে নেই। অর্থাৎ তার কিন্তু একাধিকবার আপিল সম্পন্ন হয়েছে। আপনাদের যাদের নতুন ফেসবুক আইডি সাসপেন্ড হবে তখন সেই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। যেহেতু এখানে ফর্ম নেই, তাহলে আমাদের বিকল্প একটি পদ্ধতি অবলম্বন করতে হবে এবং অবলম্বন করে ফেসবুক রিকভারি টিমকে বোঝাতে হবে যে আপনাদের ভুলের কারণে আমার ফেসবুক আইডিটি ডিজেবল হয়েছে এবং তাদেরকে শালীন ভাষায়, কোনো ধরনের রেগে গেলে হবে না, শালীন ভাষায় আপনাদেরকে সেটা বোঝাতে হবে যে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের ফেসবুক কমিটি গাইডলাইন্স ভায়োলেশন করেননি, এটা তাদেরকে বোঝাতে হবে। দেন আপনার আইডিটি নিয়ে তারা কাজ করবে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে নো অপশনটি সিলেক্ট করব।
নো অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে the solution does not work, just এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এটা সিলেক্ট হয়ে যাবে এবং আমাদের যেটা করতে হবে সিলেক্টে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি আপিল টেক্সট ফরম্যাট চলে এসেছে বা বক্স চলে এসেছে। এই বক্সে আপনাকে টাইপ করতে হবে। কিভাবে টাইপ করবেন সেই নিয়মটি আমি দেখে দেবো এবং এই আপিল টেক্সটটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন এবং মূল পার্টগুলো আপনারা এডিট করে নেবেন, যেমন নাম, ইমেল নাম্বার, ফোন নাম্বার, এগুলো এডিট করে নেবেন। আমি এখন আপিল টেক্সটে এখানে টাইপ করছি। এখানে বুঝুন, সাবজেক্ট দিবেন request to review disable Facebook account এবং স্পেস দিয়ে dear Facebook support team, my name is, এখানে আপনার নাম দিবেন এবং আপনার ডিটেলস এখানে দিয়ে দেবেন, শুধু এডিট করে নেবেন আপনার এই টেক্সটটি এবং লাস্টে full name, date of birth, email, phone number. Okay, এই টেক্সটটি টাইপ করে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। ওকে, সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রথম পর্যায়ে কিন্তু কাজ হয়ে গেছে। এখন আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে দেখবেন যে ডান দিকে রিপোর্টিং একটি অপশন দেওয়া আছে, জাস্ট আপনারা রিপোর্টিংয়ে ক্লিক করবেন। রিপোর্টিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে, দেখবেন যে reporting a problem with Facebook, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনারা নিচে আসবেন, নিচে আসলে দেখবেন যে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনাকে রিপোর্ট করতে হবে যে আপনার কি সমস্যা হচ্ছে, তাদেরকে জানাতে হবে যে আপনার ফেসবুক ব্যবহার করতে কি সমস্যা হচ্ছে। এখন এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা সেমভাবে নো অপশনটি সিলেক্ট করে নেব। নো অপশনটি সিলেক্ট করে নেওয়ার পরে the solution does not work, just এটা সিলেক্ট করে নেব। দেন সেম টেক্সট এখানে টাইপ করতে হবে। সেম টেক্সটটি টাইপ করার পরে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। ওকে, আপনাদের দুটি স্টেপের কাজ শেষ। আরেকটি কাজ করতে হবে, আপনাকে একটি মেইল করতে হবে। ফেসবুক রিকভারি টিমের কাছে একটি মেল করতে হবে, সুন্দরভাবে তাদেরকে উপস্থাপনা করতে হবে। এবং মেলে আরেকটি কথা আপনাদেরকে উল্লেখ করি, সাপোজ মনে করুন আপনার NID card, passport, driving licence এইগুলোতে যে জন্ম তারিখ আছে এবং আপনার ফেসবুকের যে আপনি বার্থডে দিয়েছেন সেটা যদি ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যে কি কারণে আপনার জন্ম তারিখটি ভুল দেওয়া আছে। হতে পারে আপনি তখন বলবেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আমি তখন জানতাম না, না জেনে আমি ডেট দিয়ে, সঠিক ডেট হচ্ছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন এবং এনআইডি কার্ড সাবমিট করতে হবে। এখন আমরা একটি মেল করব। মেলের ফরম্যাটটি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, সেভাবে করে আপনারা একটি মেল করবেন। আপনারা চলে যান আপনাদের ফোনের মেল অপশনে এবং এখান থেকে কম্পোজে ক্লিক করবেন। কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে এখানে টু, অর্থাৎ যার কাছে মেল পাঠাবেন, মেল পাঠাতে হলে আপনাকে টাইপ করতে হবে disabled.com।
ওকে, এটা আপনারা টাইপ করবেন। Subject আপনাকে টাইপ করতে হবে request to review disable Facebook account, এবং দেখবেন যে সিসি একটা অপশন দেওয়া আছে, জাস্ট সিসিতে ক্লিক করবেন। সিসিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে সিসিতে টাইপ করতে হবে appeaappeals@fb.com। ওকে, আপনাকে সিসিতে এটা টাইপ করতে হবে এবং যেখানে টেক্সট টাইপ করবেন এখানে আপনাকে যে ফরম্যাটটি সাজাতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশনে এই টেক্সটটি দেওয়া থাকবে, শুধু এডিট করে আপনারা এখানে সাবমিট করে দিবেন। আমি এখন সেই টেক্সটটি এখানে টাইপ করছি। এই টেক্সটটি টাইপ করার পরে আপনাদের যেটা করতে হবে, নিচে একটি ফেসবুক লিঙ্ক আপনাকে দিতে হবে। ওকে, আমরা এখন ফেসবুক লিঙ্কটি দেব, মাই ফেসবুক লিঙ্ক। এই ফেসবুক লিঙ্কটি দেওয়ার কারণ হচ্ছে আপনার আইডিটি তারা সহজেই খুঁজে পাবে। তো ফেসবুক লিঙ্ক কীভাবে কপি করতে হয়, আমরা প্রথমে দেখুন ফেসবুক আইডি লগ ইন করতে গিয়েছিলাম। লগ ইন করতে এই যে অ্যাকাউন্ট ডিজেবল একটি অপশন দেওয়া আছে, উপরে যেই ইউআরএলগুলো থাকবে এটাই হচ্ছে ফেসবুক লিঙ্ক। এখন এই লিঙ্কটি আমাদের কপি করতে হবে। ওকে, আমরা কপি করে সেখানে পেস্ট করব, যেখানে আমরা জিমেল করছি সেখানে পেস্ট করব। ওকে, এখন আমরা এখানে পেস্ট করব। ওকে, আমাদের সম্পূর্ণ তথ্য এখানে ফিল আপ করা হয়ে গেছে। আমরা এই বিষয়টি হাইড করে রাখছি কারণ এখানে পার্সোনাল ডকুমেন্ট দেখানো হয়েছে। ইউটিউবে পার্সোনাল ডকুমেন্ট দেখানো সম্পূর্ণ নিষেধ। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের কয়েকটি তথ্য দিতে হবে। আপনার সাপোজ মনে করুন আপনার NID card, passport, driving licence, student card, এইগুলো যদি থাকে তাহলে সমস্ত কিছু এখানে সাবমিট করবেন। যদি না থাকে তাহলে আপনার যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলোর মধ্যে সেটা দিয়ে সাবমিট করবেন। এমনকি আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে সেটাও এখানে দিতে পারবেন, অর্থাৎ জন্ম নিবন্ধন। এর জন্য আমরা যেটা করবো, এখানে যে অ্যাটাচ ফাইল আছে জাস্ট অ্যাটাচ ফাইলে ক্লিক করে সেই তথ্যগুলো এখানে আমরা সিলেক্ট করে নেব। সাথে কিন্তু স্ক্রিনশটটি দিবেন, যে স্ক্রিনশটটি নেওয়া হয়েছিল। ওকে, আমাদের সমস্ত তথ্য দেওয়া হয়ে গেলে যেখানে এটা আপলোড হচ্ছে, সমস্ত তথ্য যখন দেওয়া হয়ে যাবে আমরা সেন্ডে ক্লিক করব। ওকে, তাহলে আমাদের ফেসবুক যে রিকভারি টিম আছে, যারা ফেসবুকের ডিজেবল আইডি নিয়ে কাজ করে থাকে, সেই রিকভারি টিম আপনার অ্যাকাউন্ট নিয়ে ভাববে এবং আবার পুনরায় রিভিউ করবে। যেহেতু রিভিউ করার দরজা তারা কিন্তু বন্ধ করে দিয়েছে, এই মেলের মাধ্যমে তাদেরকে আবার রেসপন্স করানোর জন্য এই মেলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজ করে। এটা আমাদের পরীক্ষিত, খুবই কাজ করে। এখন আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নতুন আরেকটি ট্যাব নিতে হবে। নতুন একটি ট্যাব নিয়ে টাইপ করতে হবে confirm your Identity, confirm your identity type করে সার্চ করবেন, এই ধরনের অপশন চলে আসবে। দেখবেন যে ফেসবুকের সাথে attached confirm your identity, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনার কিছু তথ্য এখানে দিতে হবে। যদি আপনার ফেসবুক আইডি রিকভারি করতে চান তাহলে আপনার যেমন NID card, Aadhaar card, voter card, nationality card, student card, birth certificate বা জন্ম নিবন্ধন, এইগুলো দিয়ে আপনাকে সাবমিট করতে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে গভর্নমেন্ট আইডির মধ্যে এগুলো আছে, driving licence, national identity card, passport, birth certificate এবং নন গভর্নমেন্টের মধ্যে এইগুলো দিয়ে আপনারা সাবমিট করতে পারবেন। ঠিক আছে, আপনাদের যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই হবে, একাধিক ডকুমেন্ট থাকলে একাধিক ডকুমেন্ট দিয়ে আপনারা সাবমিট করবেন। ওকে, সাবমিট করার জন্য আমরা নিচে চলে যাব। নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের অপশন চলে এসেছে, চুজ ফাইল। জাস্ট এখান থেকে আমরা সেই তথ্যগুলো একে একে স্টেপ বাই স্টেপ আপলোড করে নেব। Okay, step by step upload করে নেব। যতগুলো তথ্য থাকবে, যতগুলো ডকুমেন্ট থাকবে ততগুলো ডকুমেন্ট আপনি আপলোড করে নেবেন। একাধিক ডকুমেন্ট থাকলে একাধিক ডকুমেন্ট আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। ওকে, আপনাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন আপনাদের অপেক্ষা করার পালা। আপনাদের আইডি যদি মনে হয় ফেসবুক রিকভারি টিমের কাছে যে ফিরিয়ে দেওয়া উচিত বা আপনি কোনো ধরনের ভায়োলেশন করেননি বা তাদের গাইডলাইন্স ভঙ্গ করেননি, তাহলে আইডিটি আপনি ফেরত পাবেন। আর যদি আইডি ফেরত না পান তাহলে বুঝে নেবেন যে আপনার আইডি আর কখনো তারা ফেরত দিবে না, নতুন একটি আইডি খুলে ব্যবহার করবেন। আশা করি এই তথ্যগুলো মেনটেন করে আমি যে কথাগুলো বললাম, কথাগুলো শুনে বুঝে তারপরে যদি আপনি আপিল করেন এবং আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ফেসবুকে এমন কিছু করেননি তার কারণে আপনার আইডিটি ডিজেবল হতে পারে, তাহলে আমি আশাবাদী 100% আপনি আপনার আইডিটি ফেরত পাবেন। আর যদি তাদের কমিটি গাইডলাইন্স ভঙ্গ করেন, যেগুলো হচ্ছে মারাত্মক কমিটি গাইডলাইন্স, সেই সম্পর্কে কথা বলতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটি, তাহলে আপনার আইডি কিন্তু ফেরত পাবেন। আর তাদের কমিটি গাইডলাইন্স যদি আপনি ভঙ্গ করেন তাহলে কিন্তু আইডি আর ফেরত পাবেন না। এই হচ্ছে ব্যাপার। আর আরেকটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে যে একটি ফেসবুক আইডি ডিজেবল হওয়ার সাথে সাথে একাধিক ফেসবুক আইডি ডিজেবল হওয়ার কারণ কি? তার কারণ হিসাবে আমি যেটা দেখেছি এবং অনুসন্ধান করেছি সেটা হচ্ছে যে ফেসবুক সবসময় বলে একজন মানুষের বা একটি এনআইডি কার্ড বা পাসপোর্টের আন্ডারে একটি ফেসবুক আইডি অ্যাকাউন্ট খোলার অনুমতি তারা দেয়। আপনার ডিভাইসে যদি একাধিক ফেসবুক আইডি লগ ইন করা থাকে এবং একটা আইডির যদি সমস্যা হয় বাকি আইডিগুলো তারা ডিজেবল করে দেয়। তাই বাকি আইডি ডিজেবল এড়াতে আপনারা একটি ফোনে একটি ডিভাইস দিয়ে একটি আইডি ব্যবহার করবেন, একাধিক আইডি ব্যবহার করা থেকে বিরত থাকবেন, তাহলে আপনার একাধিক আইডি ডিজেবল হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে জানতে চান, ভাই আমার আইডিগুলো তো ডিজেবল হয়ে গেছে, আবার নতুন একটি আইডি খুলেছি, আবার সেই আইডিটি ডিজেবল হয়ে গেছে।
এর কারণ কি? এর কারণ হচ্ছে ওই আইডি দিয়ে আপনি যতগুলো আইডি ক্রিয়েট করেন না কেন তারা স্বয়ংক্রিয়ভাবে রিমুভ করে দেবে। কারণ ফেসবুকের কাছে আপনি আপনার ওই আইএমএ নাম্বার দিয়ে একবার অপরাধ করেছেন, দেন আপনাকে ফেসবুক আর কখনও ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য অনুমতি দেবে না। বিধায় ওই ডিভাইস দিয়ে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সমস্ত অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কি আমি ফেসবুক আর ব্যবহার করব না? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, অন্যের ফোন থেকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং যেই ইউজার আইডি পাসওয়ার্ড অর্থাৎ ফোন নাম্বার বা জিমেল ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, ভিন্ন একটি জিমেল বা ফোন নাম্বার ব্যবহার করে সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, তাহলে আর আপনার অ্যাকাউন্ট ডিসেবল হবে না। এখন নতুন মোবাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন, তাহলে আর ডিসেবল হবে না। এবং আপনাদেরকে আরেকটি তথ্য মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট প্রথম পর্যায়ে খুলি তখন একটা ফোন নাম্বার বা একটা জিমেল একাধিক ফেসবুক আইডিতে ব্যবহার করেছি, আমাদের হয়তো মনে নেই। এখন যদি আপনি কোনো কিছু নাও করেন, আপনার একাধিক জিমেল বা ফোন নাম্বার একাধিক আইডিতে ব্যবহার করার কারণে তারা বুঝতে পারে না যে আসলে এটা কোনটা লিগাল কোনটা ইলিগাল, তারা বুঝতে পারে না। ওই কারণে একাধিক ফোন নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ব্যবহার করা থেকে বিরত থাকুন। সম্পূর্ণ নতুন ফোন নাম্বার, পাসওয়ার্ড, জিমেল ব্যবহার করবেন, তাহলে আর আপনাদের আইডিতে সমস্যা হবে না। ভিডিওটি আশা করি আপনাদেরকে মোটামুটি বোঝাতে পেরেছি। যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।